নমস্কার বন্ধুরা, amar u p family নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের আলোচনার বিষয় 22শে মে বুধবার বুদ্ধপূর্ণিমা 2024। সৌভাগ্য ফেরাতে অবশ্যই করুন এই কয়েকটি কাজ। ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব খুব সহজেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন ভিডিওয়ে যাওয়া যাক। হিন্দু ধর্মের মান্যতা অনুসারে পূর্ণিমা তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই পূর্ণিমা তিথির মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। এই পূর্ণিমা তিথি শুধুমাত্র হিন্দু ধর্মেই নয়, বৌদ্ধ ধর্মেও সমানভাবে মাহাত্ম্যপূর্ণ। বৈশাখী পূর্ণিমা তিথিতে ভগবান গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল। এই তিথিতেই তিনি বুদ্ধত্ব লাভ করেছিলেন। বৈশাখী পূর্ণিমা তিথিতেই তিনি নির্বাণ লাভও করেন। সব দিক থেকেই গৌতম বুদ্ধের জীবনের সঙ্গে এই তিথি বিশেষভাবে জড়িয়ে রয়েছে। সনাতনীদের সাথে সাথে বৌদ্ধ ধর্মাবলম্বীরাও বুদ্ধদেবের পূজা অর্চনা করে থাকেন। আজকের পর্বে আমরা জানব বুদ্ধ পূর্ণিমা তিথিতে সংসারে সুখ শান্তি সমৃদ্ধির জন্য মা লক্ষ্মী দেবীর পূজার পাশাপাশি আর কি কি নিয়ম পালন করবেন। চলুন জেনে নেওয়া যাক। সনাতন হিন্দু ধর্মে কোথাও কোথাও গৌতম বুদ্ধকে ভগবান শ্রীহরির নবম অবতার হিসেবে দেখা হয়েছে। এই বিশেষ দিনটিতে জীবে প্রেম, সত্যতা পালন, ধর্ম পালন, অহিংসার সঙ্গে যুক্ত। তাই এই বিশেষ দিনে ভগবান গৌতম বুদ্ধের ছবি অথবা মূর্তি আপনার গৃহে আনতে পারেন। এই দিনে আপনার বাড়ির কাছাকাছি বট, অশ্বত্থ যে কোনো বড় গাছের পূজা করতে পারেন। বুদ্ধ পূর্ণিমা তিথিতে এই গাছের তলায় অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলিত করুন। গাছে জল অবশ্যই দেবেন এবং তার চারিদিকে প্রদক্ষিণ করতে পারেন। প্রদক্ষিণ করতে পারেন যথাক্রমে 11 বার, 7 বার এবং 21 বার ও 51 বার। বলা হয় এতে জীবনে শান্তি আসে। বুদ্ধ পূর্ণিমা তিথিতে ঠাকুর ঘর সহ অন্যান্য ঘরের একটি করে প্রদীপ প্রজ্বলিত করুন। বুদ্ধ পূর্ণিমা তিথিতে বাড়ির সদর দরজার সামনেও একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। এছাড়াও সদর দরজায় সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। বুদ্ধ পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর অর্চনার সময় মাকে কড়ি নিবেদন করতে পারেন এবং পায়েস প্রসাদে রাখতে পারেন। এছাড়াও জন্মছকে যদি চন্দ্রদোষ থেকে থাকে তবে ওই দিন চন্দ্রদেবতারও পূজা আরাধনা করতে পারেন। চন্দ্রদেবের আরাধনা করার সময় ক্ষীর অর্পণ করতে পারেন।
সাদা বা যে কোনো সাদা রঙের মিষ্টি চন্দ্রদেবতাকে অর্পণ করতে পারেন। আপনার মনের অশান্তি এতে দূর হবে। বুদ্ধ পূর্ণিমা তিথিতে অবশ্যই দান করুন। আপনাদের সাধ্য অনুসারে অন্ন, বস্ত্র, অর্থ দান করতে পারেন। অনেকে বুদ্ধ পূর্ণিমা তিথিতে পবিত্র নদীতে স্নানও করে থাকেন। বাড়ির কাছাকাছি যদি কোনো নদী থেকে থাকে তবে তাতে স্নান করুন। এছাড়াও গঙ্গা স্নান অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই দিন। এছাড়াও যদি নদীতে স্নান সম্ভব না হয় তবে স্নানের জলে অবশ্যই ওই দিন তিল মিশিয়ে স্নান করুন। বুদ্ধ পূর্ণিমা তিথি অহিংসার প্রতীক, তাই এই তিথিতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ব্যবহার করবেন না এবং খাবেন না। সম্পূর্ণ সাত্ত্বিক আহার গ্রহণ করুন। অনেকের বাড়িতেই ওই দিন সত্যনারায়ণ ব্রত অনুষ্ঠিত হয়, মা লক্ষ্মীনারায়ণের পূজাও অনুষ্ঠিত হয়। সেই প্রসাদ সকলকে বিতরণ করে নিজেও গ্রহণ করুন। বুদ্ধ পূর্ণিমার দিনে আপনার কুবের যন্ত্র বাড়িতে আনতেই পারেন। এছাড়াও মা লক্ষ্মী দেবীর শ্রীযন্ত্র বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন। পুরোহিত কর্তৃক প্রতিষ্ঠা করবেন। এই বিশেষ দিনে কখনোই অহিংসার মধ্যে জড়াবেন না, ঝগড়াঝাটি ঝামেলার মধ্যে থাকবেন না। এই দিনটি ধ্যান এবং দান কার্যের মাধ্যমে অতিবাহিত করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।